মৃত্যু অনেক দূরে, মৃত্যু দূরের বিষয়, কাছে নয়। কিন্তু করিম মনে করত মৃত্যু নিকটে। আল্লাহকে ভয় করত, আল্লাহকে ভয় করত, জাহান্নামকে ভয় করত, পুলসিরাত পার হতে পারবে কি পারবে না ভয় করত। আল্লাহর বান্দা যখন ঘুমায় চক্ষু দুইটা বুজে, হঠাৎ করে করিমের দৃশ্য তার চোখের সামনে ভেসে ওঠে, আর ঘুমাইতে পারে না। সারা দিন সারা রাত্র জল্পনা কল্পনার মধ্যে চলে যায়। হঠাৎ করে এমন একটা কল্পনা করে, আহারে করিম তো নামাজ পড়ছে, হাদিসে শুনিছি আল্লাহ রসুল বলছেন কবরের মধ্যে গেলে কবরের মধ্যে গেলে তিনটা প্রশ্ন করা হবে। কয়টা জোরে বলেন? তিনটা প্রশ্ন করা হবে। মান রাব্বুকা, ও দয়াল মালিক, করিম তো নামাজ পড়ছে, যদি তুমি জিজ্ঞাসা করো তোমার রবকে, করিম তো জবাব দিতে পারবে। আমি তো নামাজ পড়ি নাই, রোজাও রাখি নাই, হজ করি নাই, যাকাতও দিই নাই, আমি কি জবাব দেব? অমান দিনুকা, করিম তো জবাব দিতে পারবে তার দিন ইসলাম, আমি তো দিনের মধ্যে থাকি নাই, ইসলামের মধ্যে থাকি নাই। ইমাম সাহেবরা ডাকছেন, মুসল্লিরা ডাকছেন, কত মানুষে ডাকছেন, করিমও ডাকছেন, আল্লাহর পথে আসো, কিন্তু আমি তো যাই নাই, আমি কি জবাব দেব? অমান হাজার রসুল, যখন জিজ্ঞেস করা হবে এই লোকটাকে তুমি চিনোনি, আমি তো মুহাম্মাদের ধর্মের মধ্যে ছিলাম না, আমি তো মুহাম্মাদকে অনুসরণ করি নাই, আমি রাসূলকে বুঝি বুঝি নাই, শিখি নাই, আমি কেমন করে জবাব দিব? কল্পনা জল্পনা চলতেছে। কিছুদিন পরে রাশেদ ইন্তেকাল করেন, ইন্তেকাল করেন, দাফন কাফন সব শেষ হয়ে যাবে। আর দাফন কাফন সব শেষ হয়ে গেছে, মাটির ভিতরে চলে গেছেন রাশেদ। আল্লাহ রাব্বুল আলামিনের দুইজন ফেরেশতা আছে হাদিস মতে। এই জন্য আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াকাদ জা ফিল খবরি কানা নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইযা ফারাগা মিন দাফানিল মাইয়িতি ওয়াকাফা আলাইহি ফাকালা ইস্তাগফিরু রাব্বাকুম ইস্তাগফিরু লিআখিকুম সুম্মা সালু লাহু বিত্তাসবিত ফাইন্নাহু লা ইউসাল। আল্লাহ নবী যখন সাহাবাদের মৃত্যুর পরে দাফন কাফন শেষ করতেন, সাহাবাদের নিয়ে কিছুক্ষণ দাঁড়াইতেন, সাহাবাদেরকে বলতেন, ও সাহাবীরা দাঁড়াও। আল্লাহ নবী দাঁড়ায় যাইতেন। জিজ্ঞেস করলেন কেন? আল্লাহ নবী বলতেন, ও সাহাবীরা, তোমার ভাইয়ের জন্য দোয়া করো। কারণ কি? তোমার ভাইকে এখন আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা আসবে, মুনকার নাকির, সওয়াল করবে, প্রশ্ন করবে, মান রব্বুকা ওমান দীনুকা ওমান হাযার রাসূল। এই ব্যক্তিকে তিনটি প্রশ্ন করবে, তোমার ভাই যেন ইমানের উপরে স্থির থাকতে পারে, সেই জন্য রব্বুল আলামিনের দরবারে ক্ষমা করো, প্রার্থনা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শিক্ষাটা আমাদের মধ্যে এখনো রয়ে গেছে। কিছু মানুষ বিশ্বাস করে না, কথা বলেন ঠিক কিনা, যে কবর খননের পরে, দাফন দেওয়ার পরে আমরা যে কবরের পাশে দাঁড়াইয়া কিছু দূরে যাইয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিয়ারত করি এবং তাদের জন্য দোয়া করি। কিসের শিক্ষা? আল্লাহর পয়গম্বর আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে মানুষ মৃত্যুবরণ করার পরে তার কবর ছেড়ে যাও না, কিছুক্ষণ দাঁড়াও, দাঁড়াবার পরে তার জন্য দোয়া করো। এমন ভাবে দোয়া করো, তোমার ভাই, তোমার বাবা, তোমার স্ত্রী, তোমার মেয়ে, তোমার সন্তান, তোমার পাড়া প্রতিবেশী যেন ইমানের উপরে স্থির থাকতে পারে। মানুষকে যখন কবরে রাখা হয়, শয়তানকে ইশারা করে দেখানো হয়, শয়তান বলে তুমি আমাকে বলো আমি আল্লাহ। যখন প্রশ্ন করা হয় মান রব্বুকা, তখন শয়তান আকৃতি ধারণ করে ওই কবর মৃত্যু মৃত্যু ব্যক্তিকে বলে তুমি আমাকে বলো, আমাকে আল্লাহ মানো, তাহলে তুমি এই মুক্তি থেকে, এই মুসিবত থেকে মুক্তি পাবা। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ নবী বললেন, যখন মানুষকে দাফন দেওয়া হবে, দাফন দেওয়ার পরে তোমরা কিছুক্ষণ দাঁড়াও, দাঁড়াবার পরে তার জন্য দোয়া করো, প্রার্থনা করো, তোমার ভাই, তোমার যে মারা গেছে সে যেন ইমানের উপরে স্থির থাকতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ।